বন্ধুরা, চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে আর নতুন চুলও গজাবে, চুলটা কিন্তু গোড়া থেকে কালো হবে। অথবা বন্ধুরা, মাথার মধ্যে প্রচুর পরিমাণে খুশকি হয়েছে, খুশকি দূর হয়ে যাবে, বা চুলের ডগা ফেটে যাচ্ছে, চুলের লেন্থ কমে যাচ্ছে, সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে, চুলটা কিন্তু লম্বা ঘন কালো হবে। সেটা হচ্ছে বন্ধুরা এই শ্যাম্পু পাতা। শ্যাম্পু পাতার সঙ্গে শ্যাম্পু করার সময় তোমরা দুটো জিনিস তোমরা মিশিয়ে ব্যবহার করো, আর একবার ব্যবহারে তোমাদের চুলের দিয়ে মাথার মধ্যে খুশকি হয়, খুশকিটা দূর হয়ে যাবে, চুল ওঠা কিন্তু বন্ধ হয়ে যাবে, চুলটা কিন্তু দ্রুত লম্বা হবে আর ঘন হবে, কালো হবে। আমি এখানে দুটো শ্যাম্পু পাতা নিয়েছি, আর তোমাদের বন্ধুরা চুল অনুযায়ী তোমরা শ্যাম্পু পাতা নেবে। আর তোমাদের বেশি টাইম লাগবে না, স্নানের আগে তোমরা এটা ব্যবহার করতে পারবে। তো আমি এখানে দুটো শ্যাম্পু পাতা নিয়েছি, আর এর সঙ্গে কিন্তু আমি দিচ্ছি লেবুর রস। বন্ধুরা, লেবুর রস কিন্তু আমাদের মাথার মধ্যে যে খুশকি হয়, খুশকিটা কিন্তু দূর হয়ে যাবে এই লেবুর রস দিয়ে। আমি এখানে হাফ একটা লেবুর রস দিলাম, এরপরে দিলাম চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনিও কিন্তু আমাদের মাথার মধ্যে যে খুশকি হয় সেটা কিন্তু দূর হয়ে যাবে। আর এখানে দিলাম আমি প্যারাশুটের, তোমরা নারকেল তেল দেবে অথবা তোমরা যে তেল ব্যবহার করো তোমরা সেই তেল দেবে। আমি এখানে দিলাম হোমমেড হেয়ার অয়েল। তোমরা এখনও অবধি যারা দেখোনি যে বাড়িতে বসে কিভাবে তোমরা হোমমেড হেয়ার অয়েল বানাতে পারবে, অবশ্যই দেখো, ভিডিওটা পাবলিক হয়েছে যে তেলটা ব্যবহার করে বাচ্চা বুড়ো সবার চুল খুব ভালো থাকবে, বছরের পর বছর তোমরা তেল বানিয়ে রেখে দেবে। আর এখানে দেবো আমি পেঁয়াজের রস আর আমলকি। তো পেঁয়াজের রস আমলকি এইভাবে আমি দুটোকে ঝাই দিয়ে ঝিরিঝিরি করে নিয়েছি, এর রসটা আমি বের করে নেব। তোমরা অনেক কিছু ব্যবহার করো, কোনো কিছুই করে তোমাদের চুল ওঠা বন্ধ হচ্ছে না, বা চুলের গোড়া পাতলা হয়ে যাচ্ছে, বা মাথার মধ্যে খুশকি হয়ে যাচ্ছে, অথবা বন্ধুরা ডগা ফেটে যাচ্ছে, বা চুলটা কালো হচ্ছে না, বা বন্ধুরা অল্প বয়সে চুলটা পেকে যাচ্ছে, তোমরা যদি এই রেমেডি করো দেখবে তোমাদের চুলের যত ধরনের সমস্যা কিন্তু সব সমস্যা দূর হয়ে যাবে। আর এইভাবে দেখো পেঁয়াজের রস আমলকির রস আমি একসাথে বের করে নিয়েছি। এরপর আমরা যে শ্যাম্পু পাতা দিয়ে বানিয়ে রেখেছিলাম ওর মধ্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এটাকে ভালো করে মিশিয়ে নেবে। আর তোমরা প্লিজ তোমরা একটু ভিডিওটাকে শেয়ার করো, স্নানের আগে করো এই রেমেডি, আর এটা করে তোমাদের চুল ওঠা তো বন্ধ হয়ে যাবে। তো সবার প্রথমে কিন্তু তোমরা চাইলে এখানে স্প্রে বোতল দিয়ে করতে পারো বা হাত দিয়েও লাগাতে পারো। তো আমি তোমাদের হাত দিয়ে লাগিয়ে দেখাচ্ছি।
এইভাবে করে তোমরা হাত দিয়ে লাগাতে পারবে খুব সহজে। তোমরা চাইলে স্প্রে বোতল দিয়েও তোমরা এটাকে লাগাতে পারো। স্নানের আগে লাগাও তোমরা। আর এটা এইভাবে করে প্রতিটি চুলেতে এইভাবে করে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেবে। পেঁয়াজের রস কিন্তু আমাদের নতুন চুল গজাতে খুব পরিমাণে সাহায্য করে, চুল ওঠা তো বন্ধ হয়ে যাবে। আর আমলকি কিন্তু বন্ধুরা তোমরা সবাই জানো, আমলকি কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে আর নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে এই আমলকির রস। তাছাড়া বন্ধুরা দেখবে অনেকে মাথার মধ্যে প্রচুর পরিমাণে খুশকি, এখন তো শীত দেখবে শীতকালে কিন্তু অনেকের মাথায় প্রচুর খুশকি হয়, খুশকিটা কিন্তু যায় না। তোমরা যদি এই রেমেডি করো এটা কিন্তু খুশকিও কিন্তু দূর হয়ে যাবে। আর এরপর কিন্তু তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটা সুন্দর করে এইভাবে লাগিয়ে নিয়ে সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। এইভাবে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা কোনো খরচা না করেই তোমাদের চুলের এইভাবে যত্ন করতে পারবে। এতে তোমাদের কোনো খরচা হবে না, তোমরা তো দেখতেই পেলে কোনো খরচা হবে না। আমি এখানে আমার বাড়ির বানানো হোমমেড হেয়ার অয়েল দিলাম। তোমরা যে তেল ব্যবহার করো অথবা তোমরা চাইলে প্যারাশুটের নারকেল তেলও তোমরা দিতে পারো। এটা দিয়ে এভাবে সুন্দর করে মাসাজ করে নেবে। আর এটা মেখে নিয়ে বন্ধুরা তোমরা মিনিমাম 15 মিনিট এটা রেখে দেবে, 15 থেকে 20 মিনিট তোমরা এটাকে রেখে দেবে, বেশি রাখার তোমাদের প্রয়োজন হবে না। স্নানের আগে তোমরা লাগাও, তারপর তোমরা নর্মাল জল দিয়েও ধুতে পারো। তোমরা একটু বেশি শ্যাম্পু দিয়ে বানিয়ে নেবে অথবা তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়েও চুলটা ধুয়ে নেবে। দেখবে চুলটা গোড়া থেকে কালো হবে, চুল ওঠা বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলের খুশকিও দূর হবে।